আজকাল অনেক রান্নাতেই আমরা টক দই ব্যবহার করি, তবে হঠাৎ বাসায় কোনো রান্নার আয়োজন হলে আমরা একটা সমস্যায় পড়ি। দেখা যায় যে টক দই ঘরে থাকে না, অথবা বাইরে থেকে কিনে আনাটা একটু ঝামেলার কাজ। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel delicious cooking by Tahira. আজকের পর্বে আপনাদেরকে গুঁড়া দুধ দিয়ে মাত্র ১ মিনিটেই দোকানের মতো পারফেক্ট টক দই ঘরেই তৈরি করে দেখাবো। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে অনেক হেল্পফুল হবে। টক দই বানানোর জন্য প্রথমে একটা বোল নিয়েছি। এরপরে বোলের মধ্যে ব্যবহার করব মেজারমেন্ট কাপের ১ কাপ পরিমাণ গুঁড়া দুধ। এরপর ব্যবহার করব হাফ কাপ পরিমাণ কুসুম গরম পানি। এখানে অবশ্যই কুসুম গরম পানি ব্যবহার করতে হবে, ঠান্ডা পানি অথবা ফুটন্ত গরম পানি কিন্তু ব্যবহার করা যাবে না। এরপর একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিব। তো এই পর্যায়ে মিশিয়ে নেওয়া হয়েছে। এরপর ব্যবহার করব 1/4 কাপ পরিমাণ সিরকা বা ভিনেগার, যেটা মূলত আমরা আচারে ব্যবহার করি। এরপর আবারও হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো মতো মিশিয়ে নিব। ১ মিনিটের মধ্যেই কিন্তু এটা দই পরিণত হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো এই পর্যায়ে দইটা আপনারা কিন্তু যে কোনো রান্নার কাজে ব্যবহার করতে পারেন। এটাকে সেট করার জন্য এখানে একটা বোল নিয়েছি। এরপর এই টক দইটাকে এই বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। এরপর চামচের সাহায্যে এইভাবে সমান করে নিচ্ছি। তো এই পর্যায়ে সেট করে নেওয়া হয়েছে। এরপর নর্মাল ফ্রিজে আমি 10 মিনিটের জন্য রেখে দিব। এরই মাঝেই দইটা পুরোপুরি সেট হয়ে যাবে। 10 মিনিট পর আমি নর্মাল ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি। এরপর একটা চামচের সাহায্যে আপনাদেরকে কেটে শেয়ার করছি যে এটা কতটা পারফেক্ট হয়েছে। বাসায় ট্রাই না করলে কিন্তু বুঝতেই পারবেন না। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।